শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সূর্যের আলোটা এমনভাবে চোখে লাগছে যে তাকাতেই পারছি না। তো এখন সময় সাড়ে সাতটা, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর এসেছি এখন ছাদে, ওই যে কেক করার জন্য যে ড্রাই ফ্রুটসগুলো শুকনো করতে দিচ্ছি সেগুলোকে মেলতে। তাড়াতাড়ি দিয়ে দিই, আবার তো সাড়ে আটটার মধ্যে ছেলেকে নিয়ে স্কুলে বেরোতে হবে। তা কালকে আর দেওয়া হয়নি, স্কুল থেকে এসে সেই সাড়ে এগারোটার সময় মেলে দিয়েছিলাম। কতটা রৌদ্র পেলো না বলো, তাই আজকে সকাল সকাল তাড়াতাড়ি চলে এসেছি মেলে দিতে। আর আগের দিনে যে জামা কাপড়গুলো শোকায়নি সেগুলোও মেলে দেবো। আর এইগুলো মা সকালে কেচে দিয়েছে, আর এগুলো আমি কালকে স্নান করে ধুয়েছিলাম, সে মেলতে ভুলে গেছি, তো এখন মেলে দিলাম। আর রেলিংয়ের ভিতরে রেলিংয়ে সব জামা কাপড় সোয়েটার ফোয়েটার সব দেওয়া আছে, সেগুলোকে মেলবো। চলো এগুলোও মেলে নিই আর ওগুলোও মেলে নিয়ে চলে যাই। আজকে আমাদের বাড়িতে হয়তো হয়তো ফাইনালি ঢালাইয়ের কাজ হবে, উঠানে ঢালাই। তো চলো একবার উঠানটা ব্যাক ক্যামেরায় দেখাই কেমন, আর ঢালাইয়ের লোক এলে কিভাবে কাজ হয়। সাড়ে এগারোটা পর্যন্ত শেয়ার করতে পারবো না, তারপরে থেকে শেয়ার করব স্কুল থেকে এসে। এই যে দেখো, উপর থেকে কতটুকুনি জায়গা লাগছে, কিন্তু অনেকটাই জায়গায় মাটি ফেলা হয়েছে। ওই যতটুকু মাটি ফেলা হয়েছে ততটুকু ঢালাই হবে। আর এই মনে হয় রাস্তাটা হবে, আমার ঠিক জানা নেই, তো যাই হোক হোক। তো চলো, কালকে অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। আজকে ছেলেকে নিয়ে স্কুলে গেলে হাটে যাব, হাটে গিয়ে খরগোশের জন্য পাতা আনতে হবে, বাঁধাকপি ফুলকপির পাতা। আর দেখি কোনো যদি ফুল গাছ কেনার থাকে তো কিনবো। চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। দেখো সমস্ত কিছু মেলে দিলাম, এবারে মশারিটা খাটিয়ে দেব। মশারিটাও ভালো করে টাঙিয়ে দিলাম যাতে না পাখি এসে ওগুলো খেতে পারে। আমাদের এখানে তো প্রচুর পাখি, যাদেরই বাড়িতে দিচ্ছে খোলা রাখছে, ওরা টপ টপ করে খেয়ে কমিয়ে দিচ্ছে। তো এগুলো তো হিসাবের জিনিস, কমালে হবে না, তাই ধুলোবালিও যাতে না লাগে তার জন্য এই ব্যবস্থা। মাছি বসে অনেক প্রচুর। চলো এখন কাজবাজগুলো করে নিই। এই দেখো আকাশে কত পাখি উড়ছে, আর এই সূর্যি মামার আজকে জোর।
দেখো ঢালাইয়ের জন্য এখানে মাল ফেলা হচ্ছে, আর বাবা সিমেন্ট এনেছে ছ বস্তা, আর বাড়িতে আছে চার বস্তা। চলো স্কুলে বেরিয়ে পড়ি।
এখানে
এই দেখ, এই এই গাছে ফুল হচ্ছে আমার। এই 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 পুরো দুটো একই কালার, এই কালারটা আমার হয়েছে, এইটা আর সাদা।
সার দিতে হয়েছে
না রে, এমনি বসিয়ে দিয়েছি, কিন্তু ঝাংড়া হয়নি, এক ডাল। আরো তিন চারটে আছে, এখনো হয়নি। কি সুন্দর লাগছে দেখ ফুলগুলো একসাথে। কিছু নেবি? সব অন্যরকম যাচ্ছে। ও সেই মেয়ে
কত টমেটো গাছ নিয়ে গেছি, দুটো বড় হয়েছে আর একই।
আমাদের অনেক সবজি গাছ। ওইটা কি গাছ, কি বড় দেখ, ওই লাল লাল।
কত করে বেগুন? কত?
চারটে দশ টাকা।
অমনি পাঁচটা দশ টাকা না, ইচ্ছা করে বলে যাতে কুড়ি কেটে দিচ্ছি ফার্স্ট।
হ্যাঁ পাঁচটা দশ টাকা দাও। ওই পাঁচটাই দশ টাকা। ওই কেটে দিলে ঝাংড়া হবে, আমি কাটিনি, আমার লম্বা এরকম পাতাই হবে।
এগুলো এরকম বাঁধাকপি এরকম হয়ে থাকে।
হ্যাঁ ইলিশ মাছ ভাল লাগে, কাঁটা হোক, ওর নরম কাঁটা। বাড়ছে মাছ।
গাছ আর বাড়বে না।
মিস্ত্রিদের বলে দেবো ফুল গাছে যাতে না সিমেন্ট দেয়। এ নাও বুড়ির চুল। কিসে ও দাদু, কিসের জন্য এগুলো কলা গাছগুলো কিসের জন্য দিচ্ছে? ও।
মোটামুটি দেখো দাদা স্ট্রেট হয়ে যাবি।
এইটা তুলে কোথায় দিয়েছে?
হ্যাঁ,
ও সেই ওই রাখা, ওই স্ল্যাব।
রাতটা ওইখানেই লাগবে, ইটের বাইরে চলে গেছে। ঠিক আছে, এই মাঝখানেটা ঠিক আছে, দাও একটু সরিয়ে দাও।
হাটে গিয়েছিলাম, দু ব্যাগ দু প্লাস্টিক পুরো ঠেসে পাতা এনেছি খরগোশের জন্য। এটা বাঁধাকপির পাতা, এটা ফুলকপির পাতা, আর এনেছি ক্যাপসিকামের চারা তিনটে, ক্যাপসিকাম লঙ্কার, আর এনেছি গাজর আর বিনস। সন্ধ্যাবেলায় একটু পাস্তা করব তাই। আর এইবারে কাজকর্ম করব। আমার বাবা বসে।
জানো এইটা নাকি জলে দিলে পুরো নি চিবিয়ে দেখবে ওরা পুরো গালে থেকে উধাও হয়ে যাবে।
হুম, দারুণ খেতে বলো। তুমি হেলমেটটাও খোলার সময় পাওনি, খেতে বসে পড়েছো। সকালবেলা করে এত তাড়াহুড়ো করে স্কুলে যেতে হয়। দেখো বিছানা তুলিনি, আমার হাজব্যান্ড তো ওঠে সেই সাড়ে নটা দশটায়, কখন আর তুলবো। তো এইবারে সমস্ত কাজ করবো। এখন বাজে দেখো এগারোটা। চলো জানালাটা খুলি, ছেলেকে চেঞ্জ করাই, নিজে চেঞ্জ করি, বাকি কাজকর্ম সারাদিনে শেয়ার করছি। মিস্ত্রিদের জন্য খাবার রেডি। এখানে আছে বাঁধাকপির তরকারি। এখন সময় সাড়ে বারোটা। বাড়ি এসে সংসারের সমস্ত রকম কাজবাজ হয়ে গেছে। এখন এলাম ছাদে, ওই যে এক গামলা জামা কাপড় কেচে আনলাম পুকুর ঘাট থেকে, আর কিছু থালা বাসন ছিল মেজে আসলাম। তো এখন জামা কাপড়গুলো মেলে নিয়ে যাব কলে জল আনতে। আর আমার গলা আর নাক এমন হয়ে আছে ঠান্ডা লেগে জল ঘাঁটতে ইচ্ছা করছে না, কিন্তু জল না ঘাঁটলেও হবে না। চলো সকালের জামা কাপড়গুলো পুরো শুকিয়ে গেছে, এতক্ষণে তুলে নিয়ে যাই আর ওইগুলো মেলে দিই। কাজ দেখবে কেমন হচ্ছে। ওই রাস্তায় মশলা মাখা হচ্ছে।
এখন সময় দুটো সতেরো। খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান করে এসে ওদের সবাইকে টিফিন দেওয়া হলো। ভাত, ডাল, বাঁধাকপি, শিম, আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর আমাদের কচুর তরকারি হয়েছিল, তো চিংড়ি মাছ দিয়ে খাইনি, ডাল আর চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে গেছে আমার। এক ঝাঁক পাখি যাচ্ছে দেখো, ক্যামেরায় ধরা পড়ছে কি, আমি তো কানার মরণ, দেখতে পাচ্ছি না কিচ্ছু, পুরো কি সুন্দর। তো এখন এলাম খাওয়া দাওয়া করে ছাদে, এই তো চিরুনি নিয়ে এসেছি, মাথাটাকে আঁচড়াবো। শ্যাম্পু করে এসেছি পুকুর থেকে, কি ঠান্ডা জল রে বাবা, কনকনে ঠান্ডা পুরো। তো শ্যাম্পুটা করে ঘরটা ঝেড়েছিলাম, তো সেই থেকে আর শ্যাম্পু করা হয়নি, ঠান্ডা লেগেছে, নাকটা পুরো বন্ধ, কিন্তু না শ্যাম্পু করলেও নয়। তো চুলটা এখানে আঁচড়ালে একটু দাঁড়াবো রোদে, শুকিয়ে যাবে। চলো একটু দাঁড়াই, আর চলো এখান থেকে একবার দেখাই কতদূর ঢালাই হলো। দুবার মশলা মেখে ফেলা হয়ে গেছে, এবারে আর একবার মশলা ফেলা হচ্ছে। এবার এই ফেললে মনে হয় হয়ে যাবে। এই যেটুকুনি প্লাস্টিক পাতা আছে ওইটুকু, আর রাস্তাটা যদি হয় যতটুকু হয় ততটুকু, দেখা যাক কতটুকু হয়। বর্ষাকালে খুবই অসুবিধা হতো, আস্তে আস্তে সবই করা হবে, কিন্তু সময় সাপেক্ষ।
পাঁচজন কাজে লেগেছে আর বাবা কাজ করছে সাথে, ছজন। সিঁড়ির এইখানে বসে আছি দরজার পাশে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ভাবলাম কি হলো, এত রোদ ছিল, দেখো মেঘ এসে পুরো সূর্য মামাকে পুরো ঢাকা দিয়ে দিয়েছে। আজ থেকে আবার মেঘ করছে, শুনছি নাকি নিম্নচাপ হবে। প্রত্যেক বছর বড়দিনের সময় এই রকমই হয়, দেখা যাক কি হয়। কোনো কিছু আর ইয়ে নেই, শান্তি নেই। এখন সময় আড়াইটা। দেখো আমি ওই কথাটা বলেছি বলে মেঘের অভিমান হয়েছে, তাই সূর্যের সামনে থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। এইবারে বেশ ভালো লাগছে, রোদটা গায়ে লাগছে। একটু বসেছি তাও মেঘের সহ্য হয় না বলো। এরকম হয়ে থাকতো সূর্য, মেঘ সামনে এলে ওর সাথে ঝগড়া বাঁধিয়ে সরিয়ে দিবি সামনে থেকে। আমি একটুখানি বসে রোদ পোয়াচ্ছি, তাও সহ্য হচ্ছে না। হ্যাঁ আরও জোর বাড়া, গরমের সময় একটু এ শান্তি চাই, তখন আরও জোর দিস, বিয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন তো ডিগ্রিগুলো সব কোথায় গেল, কম্বলের তলায় ঢুকে গেছে নাকি? চলো আরও জোরে বের করো রোদ। রোদটা বেরিয়েও আবার মেঘলা, দেখো পুরো আকাশটা মেঘে পুরো ঢাকা পড়ে যাচ্ছে, পুরো আকাশটা মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। মাছি তাড়াতে হবে না, ওর ভেতরে মাছি তো নেই, তুমি তাহলে ঢুকিয়েছো। এবারে চলো ওইগুলো ড্রাই ফ্রুটসগুলো তুলে নিই, আর যে জামা কাপড়গুলো শুকনো হয়েছে তুলে নিই। মনে হচ্ছে মোটা মোটাগুলো ভিজা আছে। নিচু হ। কি সুন্দর পাখিগুলো উড়ছে, এইবারে পাখিগুলো ভালো বোঝা যাচ্ছে। পায়রা মনে হয়, পায়রা উড়িয়েছে কাদের বাড়ি থেকে। আর এদিকের আকাশটা দেখো, যেন মেঘগুলো কেমন ভাগ ভাগ হয়ে গেছে। এদিকটায় তবু নীল হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে। আর এই দিকটায় মেঘলা মেঘলা আকাশ। ওই দেখো বন্ধুরা, মেঘের ফাঁক দিয়ে রকেট যাচ্ছে, ওই যে দেখো এবার দেখা যাচ্ছে। আর আমাদের এখানে গির্জা ঘরের ঘন্টা পড়ছে। গির্জা দেখো কি সুন্দর লাগছে না দেখতে। দেখো রকেটটা যাচ্ছে মেঘের ফাঁক দিয়ে।
কি সুন্দর দৃশ্য, সাথে এই পাখিগুলো দারুণ লাগছে। সেই যে দেখো কত দূর চলে এসেছে। চলো নিচে যাই, ড্রাই ফ্রুটসগুলো তোলা হয়ে গেছে, আর ও নাইটিটা নিতে হবে। আর কালকে একবার ছাদটাকে ঝাঁট দেবো। আর ভিজে জামা কাপড়গুলো ওই যে মেলে দিয়েছি। আর কত দূর কাজ হলো দেখাই, চলো দেখিয়ে চলে যাই। দেখো বন্ধুরা, আমাদের উঠানে ঢালাই কমপ্লিট। তো এখন সময় পুরো সাড়ে চারটে পাঁচ মিনিট হয়েছে, ওনারা সবাই বাড়ি গেছে। তো এইটুকু হয়েছে দশ বস্তা সিমেন্টে। তো এখনও অতটা করতে গেলে এখনও বললো পাঁচ বস্তা সিমেন্ট লাগবে। তো একসাথে তো পারা সম্ভব নয় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে, দিন আনা দিন খাওয়া মানুষদের পক্ষে। তো আবার যখন টাকা জমানো হবে, আবার কিছু ভাঙাচোরা বেরোবে, খোয়া টোয়া, তখন আবার দেখা যাবে। তো এইটুকু হয়েছে। এখন আমি পাস্তা বানানোর জন্য এখানে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, জোগাড় করব। এখন বানাবো না, তবু সব কিছু রেডি করছি। দিদাকে পাঠিয়েছি কলে জল আনতে, জল আনতে বলতে বোতলগুলো ভরতে পাঠিয়েছি। আমি গিয়ে ব্যাগগুলো সব নিয়ে আসবো। আর এতটুকুই পাস্তা আছে, তো ওইটা করব। আর এই চাউমিনটা না অনেক দিনের, তো ভাবছি পাস্তার সাথে এই চাউমিনটুকুনি দিয়ে দেবো। ওইটুকুনি তো ছেলের ছাড়া কারোর হবে না, আর ওর একার জন্য করাটাও হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, এর সাথেই দিয়ে দেবো, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। চলো সব জোগাড়টা করে নিই। একটুকুনি কবেকারের। কেমন হয়েছে বাবা? মুখে বলো।
ভালো,
ভালো? খাও, টেস্টি?
অনেক খাবো।
আচ্ছা,
এগুলো টাওয়ারের মতো উপরে উঠে আছে।
তুমি তো পাস্তা খেতে পছন্দ করো না, ভালো হয়েছে?
দেখো, এটা টাওয়ারের মতো কি হয়ে আছে।
আচ্ছা খেয়ে নাও। ওটা কি করছিস? জেগে কিরম ঘুমাচ্ছিলি একবার দেখা দেখা দেখা। হুম, এখন ঘুমানোর সময়? হুম, ঘুমাও, সবাই ঘুমিয়ে পড়ো।